পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে রাজধানীর যাত্রাবাড়ী ও শনির আখড়া এলাকায় জমে উঠেছে কোরবানির পশুর হাট। শনির আখড়া গরুর হাটে এবার প্রচুর পরিমাণে মাঝারি ও বড় আকারের গরু উঠেছে। তবে গরুর তুলনায় ক্রেতার সংখ্যা কম হওয়ায় কিছুটা উদ্বিগ্ন ব্যাপারীরা। হাট ঘুরে দেখা গেছে সারি সারি গরু সাজানো আছে। একটি সাদা কালো রঙের বিরল জাতের গরুও দেখা গেছে, যা দর্শনার্থীদের দৃষ্টি কেড়েছে। ব্যাপারীরা আশা করছেন যে শেষ মুহূর্তে ক্রেতার চাপ বাড়বে এবং তারা ভালো দামে গরু বিক্রি করতে পারবেন। হাটে ব্যবসায়ীদের জন্য নানা ধরনের সুযোগ সুবিধা রাখা হয়েছে। পানি, বিদ্যুৎ, খাবার এবং পশু চিকিৎসার পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। নিরাপত্তার দিকেও জোর দেওয়া হয়েছে। হাট জুড়ে সিসি ক্যামেরা বসানো হয়েছে। রয়েছে পর্যাপ্ত সংখ্যক পুলিশ ও সিভিল পুলিশ সদস্য। ব্যাংকের বুথ ও বিকাশ সেবার ব্যবস্থাও করা হয়েছে, যাতে লেনদেন নিরাপদে সম্পন্ন করা যায়। হাট ইজারাদার তরিকুল ইসলাম জানান, আমরা চেষ্টা করেছি হাটে সব রকমের আধুনিক ব্যবস্থা রাখতে। আইন শৃঙ্খলা বাহিনীও সজাগ রয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ব্যাপারীরা বলছেন, এবার পশুর মান ভালো, দামও তুলনামূলকভাবে সহনীয়। এখন শুধু দরকার ক্রেতার উপস্থিতি। ঈদের দিন যতই ঘনিয়ে আসছে, হাটে জমজমাট ভাব বাড়ছে। আশা করা যাচ্ছে শেষ দুই দিনে হাটে ক্রেতাদের ভিড় বাড়বে এবং ব্যবসায়ীরাও তাদের কাঙ্ক্ষিত মূল্য পেয়ে তাদের আত্মসন্তুষ্টি প্রকাশ করবেন।
আসসালামু আলাইকুম, বাংলা নিউজ টুডের পক্ষ থেকে স্বাগতম। আমি আছি আসাদুল ইসলাম। বর্তমানে দাঁড়িয়ে রয়েছি যে শনির আখড়া যে পশুর হাট, সেই হাটে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। ঈদুল আজহাকে কেন্দ্র করে যে পশুর হাট, যে গরুর যে হাটটি, সেই হাটটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং এখনকার যে পরিস্থিতি সেটা কিন্তু আমরা তুলে ধরবো। দর্শক, আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু এই যে ব্যাপারী ভাই আছে, আমরা ব্যাপারী ভাইয়ের কাছ থেকে জানবো যে এখনকার যে পরিস্থিতি এবং কয়টা গরু আনছে, কোত্থেকে আসছে, সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম শহীদ মাকবুর।
শহীদ মাহমুদ। কোথা থেকে আসছেন আপনি?
ফরিদপুর সদরপুর।
সদরপুর। কয়টি গরু আনছেন আপনি?
আমাকে 9টি।
9টি না? কয়টি বিক্রি করেছেন?
একটাও না।
একটাও বিক্রি করতে পারেন না। দাম হচ্ছে নাকি হচ্ছে না?
না, জি না। হইতাছে, কম কম করতে করতেছে।
কেমন প্রত্যাশা করছেন এবারে?
চাই চালান নিয়ে যে ফালিয়ে বেশি বেশি এটা ইনাবো না, কোনো রকম চাই চালানো ফালিয়ে।
গরুরে কি খাদ্য খাওয়াইছেন?
এমনি ঘাস খের বসি না না, এরকম কিছু নাই।
কোনো সুই কিংবা ইঞ্জেকশন নাই না?
ফরিদপুরে গরু কোনো সই নাই, সব ঘাসে।
থাকা খাওয়ার যে কোনো কষ্ট কিংবা কোনো ওই ধরনের কোনো সমস্যা ফেস করেন কিনা?
কষ্ট, মশার কামড়, এই কষ্ট ক্লাস।
খাচ্ছেন কোথায়?
হোটেলে।
হোটেলে না? হাট কর্তৃপক্ষ আপনাদের কি সুযোগ সুবিধা দিচ্ছে?
দিছে, খারাপ না, ভালোই দিছে সুযোগ সুবিধা।
কি কি সুযোগ সুবিধা?
এই লাইট দিছে, তাম করে দিছে।
আসছি হলো আপনার ফরিদপুর থেকে, সদরপুর থানা, চন্দ্রপাড়া গ্রাম।
কয়টি গরু আনছেন?
একটাই আনছি আমি। জি,
কত চাচ্ছিলেন দাম?
350, 3.5 লাখ আর কি।
3.5 লাখ।
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
মোটামুটি 290 হলে বিক্রি করুন। 290, 2 লাখ 90।
কত কেজি গোস্ত
8 মণ হবে অনুমানিক একটা ধারণা। না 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 না, কোনো না।
কয়টি গরু আনছেন? কয়টি বিক্রি করছেন? সবচেয়ে বড় গরু এটা আপনার? কত মণ মাংস হতে পারে? কত চাচ্ছিলেন? 3 লাখ।
ফরিদপুর থেকে, সদরপুর থানা। গরু আনছে হলো 12টা, একটিও সেল হয়নি।